পেঁয়াজ রসুন তো উদ্ভিদ, তাহলে কেন আহার করা হয় না? অনেকেরই প্রশ্ন যে কেন অনেকে পেঁয়াজ রসুন খায় না? পেঁয়াজ রসুন তো উদ্ভিদ, পেঁয়াজ রসুনের কী দোষ? সেটিই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ঠিক আছে, মাছ মাংস খেলে নৃশংসতা হয়, কিন্তু একটা পেঁয়াজ রসুনের সাথে আলু বা অন্য কোনো সবজি কাটার ক্ষেত্রে তো নৃশংসতার কিছু নেই, তবুও আমরা কেন তা আহার করি না? এরকম অনেকেই বিষয় নিয়ে সংশয় পোষণ করে। এই সংশয় নিরসনের জন্য কিছু শাস্ত্রীয় ও বিজ্ঞান ভিত্তিক দিকও আছে। যৌক্তিক দিক দিয়ে পেঁয়াজ রসুন তো সবজি, তাছাড়া মাছ মাংস পেঁয়াজ রসুন যে রজতম গুণসম্পন্ন তা তো গীতায় উল্লেখ নেই, তাহলে আমরা এগুলো খাই কেন? চতুরা ধুতরা পাতাও তো পাতা, তাহলে তা খায় না কেন? শিয়াল কুকুরের দুধও তো দুধ, তাহলে খায় না কেন? অ্যালকোহল, আঙুর বা অন্য কোনো খাদ্য থেকে তৈরি, সকলে তা খায় না কেন? মূল কথা হলো এই যে এমন অনেক দ্রব্য আছে যেগুলো আমাদের শরীরের জন্য অনুপযোগী বিধায় আমরা সেগুলো গ্রহণ করি না। যেমন হেমলক বিষ উদ্ভিজ হলেও তা আহার্য হিসেবে বর্জন করা হয়। একইভাবে পেঁয়াজ রসুন শরীরের জন্য অনুপযোগী, তাই বুদ্ধিমান ব্যক্তি তা বর্জন করেন। পেঁয়াজ রসুন যে রজতম গুণ সম্পন্ন তা গীতায় উল্লেখ থাকার প্রয়োজন নেই। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যে সমস্ত আহার অতি তিক্ত, অতি অম্ল, অতি লবণাক্ত, অতি উষ্ণ, অতি তীক্ষ্ণ, অতি শুষ্ক, অতি পদাহকর এবং দুঃখ, শোক ও রোগপ্রদ, সেগুলো রাজসিক ব্যক্তিদের প্রিয়। এখানে আলাদা করে খাবারের না উল্লেখ না করে খাবারের বৈশিষ্ট্য উল্লেখ করে তার ক্ষতিকর দিক তুলে ধরা হয়েছে। তাই পরোক্ষভাবে তা পেঁয়াজ রসুনের মতো রাজসিক খাবারকেই নির্দেশ করেছে। ডাক্তার রোগীকে বলতে পারেন যে টক এবং ঝাল জাতীয় খাবার খাওয়া যাবে না, খেলে ঔষধে ক্রিয়া করবে না। এখন কোন কোন খাবার টক এবং ঝাল ডাক্তারকে তার সুবৃহৎ তালিকা বর্ণনা করার প্রয়োজন নেই। একইভাবে কৃষ্ণকে রজতমগুণ সম্পন্ন পৃথিবীর সমস্ত খাবারের তালিকা গীতায় বর্ণনা করার প্রয়োজন নেই। বাস্তবিক যারা মাছ, মাংস, পেঁয়াজ রসুন খাচ্ছে তাদের কার্যকলাপ দেখেই বোঝা যাচ্ছে যে পেঁয়াজ রসুন রজতম গুণ সম্পন্ন। চেতনা অনুযায়ী পেঁয়াজ রসুন আহার আমাদের চেতনার ওপর ব্যাপক প্রভাব বিস্তার করে, তা আমাদের চিত্ত চঞ্চল করে ও উত্তেজনা বৃদ্ধি করে। শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে যে রজগুণ থেকে সমুদ্ভূত কামই মানুষকে পাপে প্রবৃত্ত করে। রজগুণ থেকে লোভ, তমগুণ থেকে অজ্ঞান, প্রমাদ, মোহ উৎপন্ন হয়।
এই পেঁয়াজ রসুন সৃষ্টির ইতিহাসও আছে। পেঁয়াজ রসুনের উৎপত্তি সম্বন্ধে শাস্ত্রে বেশ কয়েকটি বর্ণনা পাওয়া যায়। আয়ুর্বেদ অনুসারে যখন ভগবান মোহিনী অবতার রূপে দেবতাদের অমৃত প্রদান করার জন্য আবির্ভূত হয়েছিলেন, তখন রাহু ও কেতু নামে দুই অসুর লুকিয়ে দেবতাদের সারিতে গিয়ে বসেছিল। কোনোভাবে মোহিনী রূপে ভগবান রাহু কেতুর মুখেই অমৃত তুলে দিলেন। তখন চন্দ্র ও সূর্যদেব এসে খবর দিলেন যে রাহু ও কেতু দুজন অমৃত আহার করে ফেলেছে। তৎক্ষণাৎ ভগবান দুই অসুরের মস্তক ছেদন করেন। ততক্ষণেও অমৃত তাদের গলা দিয়ে পাকস্থলীতে প্রবেশ করেনি। অমৃত তখনও তাদের মুখে বর্তমান ছিল, তাই অমৃত তাদের গলা থেকে ভূমিতে পতিত হয়। ভূমিতে পতিত অমৃতবিন্দু থেকে পেঁয়াজ রসুনের উৎপত্তি হয়। তাই অসুরদের উচ্ছিষ্ট হওয়ার কারণে সন্তানগণ তা আহার করেন না, কেননা তাতে অসুরের গুণাবলী মিশ্রিত আছে। আবার যেহেতু অমৃতবিন্দু থেকে এই দুটি উদ্ভিদের জন্ম, তাই এর মধ্যে কিছু ভেষজ গুণাবলীও বর্তমান আছে, যা বিভিন্ন রোগ নিরাময়ে কাজে লাগে। তবে তা কেবল রোগ নিরাময়ের জন্য, ইন্দ্রিয় তৃপ্তির জন্য নয়। আয়ুর্বেদ শাস্ত্রীয় মতে যদি কেউ পেঁয়াজ রসুন আহার করে, তবে তাদের দেহ অসুরদের মতো শক্তিশালী হলেও মস্তিষ্ক হবে অসুরদের মতো অল্প বুদ্ধি সম্পন্ন, অর্থাৎ তাদের বুদ্ধি কলুষিত হবে। প্রাগৈতিহাসিক কাল থেকেই দেখা যায় পেঁয়াজের কামোদ্দীপক বৈশিষ্ট্যের জন্য এর ব্যবহার প্রচলিত ছিল। প্রাচীন গ্রিস, রোম ও আরবীয় খাদ্য তালিকায় কাম উদ্দীপনের জন্য পেঁয়াজ ব্যবহার করত। গ্রিক নাগরিকদের কাছে রসুনের গন্ধ আভিজাত্যের বিরোধী, তাই রসুনের গন্ধ যুক্ত হলে কাউকে তাদের মন্দিরগুলোতে প্রবেশ করতে দেয় না। বিভিন্ন বৈদিক শাস্ত্রে কাম উদ্দীপক খাদ্য হিসেবে পেঁয়াজের কথা উল্লেখ আছে। প্রকৃতিগতভাবে রসুনও কামবর্ধক। কিন্তু যারা আধ্যাত্মিক মার্গে উন্নতি সাধনে আগ্রহী তাদের জন্য অবশ্যই পেঁয়াজ রসুন পরিত্যাগ করতে হবে, কারণ তা ইন্দ্রিয় নিয়ন্ত্রণে এক বড় বাধা হয়ে দাঁড়াবে। গর্ভবতী মায়েদের পেঁয়াজ রসুন খেতে নিষেধ করা হয়, কেননা এর ঝাঁঝ কোমলমতি শিশুর জন্য অসহনীয় হয়ে পড়ে। বৈজ্ঞানিক অভিমতে পেঁয়াজে প্রচুর পরিমাণে সালফার থাকে। যখন আমরা পেঁয়াজ কাটি তখন দুটি প্রতিক্রিয়া হয়। এর থেকে নির্গত এনজাইমগুলো প্রচণ্ড গন্ধ ছড়ায় এবং এলিসিন নামক এক প্রকার মারাত্মক সালফার ত্যাগ করে, যা চোখ জ্বালা করায়। নেক্সন ম্যাগাজিনে বলা হয়েছে, গার্লিক এ ব্রেন পয়জন। মনুস্মৃতিতে বলা হয়েছে, রসুন, গৃঞ্জন, পলাণ্ডু বা পেঁয়াজ, বক অর্থাৎ ছত্রাক বা ব্যাঙের ছাতা এবং মলমূত্রাদি পরিপূর্ণ দূষিত স্থানে উৎপন্ন শাক প্রভৃতি দ্রব্য ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এই তিন পক্ষের জন্য অভক্ষ্য। তাই শাস্ত্রীয় দিক বা বৈজ্ঞানিক দিক সকল দিক থেকেই পেঁয়াজ রসুন বর্জনের কথা বলা হয়েছে। এগুলোর কিছু ঔষধি গুণ থাকায় ওষুধ হিসেবে ব্যবহার ব্যতীত পেঁয়াজ রসুন আহার বর্জনীয়।